হাজরত মোহাম্মদ সাল সাল্লামের বয়স যখন পঁয়ত্রিশ বছর তখন কাবা গৃহের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে যায় কারণ এই পবিত্র ঘরটি নিম্নভূমিতে স্থাপিত হয়েছিল তাই বর্ষাকালে সারা শহরের পানি এই হারাম শরীফে জমা হতো এই পানি যাতে করে হারাম শরীফে জমে কাবা গৃহের ক্ষতি সাধন করতে না পারে সেই জন্য বাঁধ তৈরি করা হয়েছিল কিন্তু বাঁধটি প্রায়ই ভেঙে যেত ফলে হারাম শরীফের অবস্থা আরও করুণ হয়ে পড়ত কুরাইশ নেতৃবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে কাবা ঘরের সংস্কারের কাজ করতে লাগলেন প্রত্যেক গোত্রের ভাগ করা অংশ প্রত্যেকেই অতি দরদের সাথে সম্পাদন করতে দ্বিধা করল না কিন্তু পবিত্র কৃষ্ণ পাথর হাজরে আস কাবা গৃহের নির্দিষ্ট স্থানে স্থাপন করা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেল কারণ পবিত্র এই বেহেস্তি পাথর কোন গোত্র কাবা শরীফের দেয়ালে স্থাপন করবে অন্য তিনটি গোত্র তা নিয়ে মানতে রাজি হল না কারণ এই পবিত্র কৃষ্ণ পাথরটি দেয়ালে স্থাপন করার সম্মান ও গৌরব কোন গোত্রই হাতছাড়া করতে রাজি হল না সংঘাত অবশ্যম্ভাবী হয়ে উঠল এই সংবাদে শহরের বাসিন্দারা আতঙ্কিত হয়ে উঠল সংঘাত যদি গুরুতর হয় তাহলে বংশানুক্রমিক চলতেই থাকবে কোন গোত্র তাদের প্রথা অনুসারে রক্তপূর্ণ পাত্র হাতে ডুবিয়ে সংঘাতের জন্য প্রতিজ্ঞা করে ফেললো পরের দিন সকালে সবাই অবাক হয়ে দেখলো সবার প্রিয় মানুষটি যাকে তারা এক বাক্যে আলামিন বলে সম্বোধন করে সেই প্রিয় মানুষটি আল্লাহর হাবিব হজরত মোহাম্মদ সাল্লাম আসছেন সবাই আনন্দ করে উঠল এই যে আমাদের আলামিন আসছেন আমরা সকলেই তার উপর সন্তুষ্ট রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম কাছে আসতে গোত্র প্রধানরা তাকে ঘিরে ধরে তাদের সমস্যার কথা বলতে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তাদেরকে বললেন যে সকল গোত্র পবিত্র হাজরে আসাদ স্থাপন করার অধিকারী বলে দাবি করছেন তারা নিজ নিজ গোত্র থেকে একজন প্রতিনিধি নির্বাচন করুন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা অনুযায়ী প্রত্যেক গোত্র থেকে একজন করে প্রতিনিধি নির্বাচন করা হলো রাসুল্লাহ সাল্লাই সাল্লাম একটি চাদর বিছিয়ে দিয়ে মাঝখানে হাজরে আসাদ রাখলেন তারপর তিনি নির্বাচিত ব্যক্তিদের বললেন এবার আপনারা এই চাদরের এক এক প্রান্ত ধরে উঠিয়ে নিয়ে চলুন সবাই তার কথা মতো চাদরের প্রান্ত ধরে ঘরের যে জায়গায় পবিত্র পাথরটি স্থাপন করা হবে সেখানে নিয়ে গেলেন রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম পবিত্র নিজ হাতে পাথরটি চাদর থেকে তুলে কাবা শরীফের দেয়ালের নির্দিষ্ট স্থানে বসিয়ে দিলেন এটি নিশ্চিত সংঘর্ষের হাত থেকে জাতি রক্ষা পেয়ে গেল আসলে আল্লাহ রাবুল আলমিন তার প্রিয় হাবিবের হাতে পবিত্র কৃষ্ণ পাথরটি তার ঘরে স্থাপন করার ব্যবস্থা করে দিলেন একদা মানব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম তখন ধ্যানে মগ্ন কিন্তু হঠাৎ করে কে যেন ডাক দিল রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন কে কে ডাকে ধ্যান ভেঙে নবিয়ে পাক হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম চমকে উঠলেন থমকে যান এদিক ওদিক খোঁজেন এই ডাক কোথা থেকে এলো কই কেউ তো নেই কোথাও কেউ নেই নিঝুম নিরালা গুহা প্রাচীর শান্ত সমাহিত গুহা প্রান্তর একটি ছোট্ট কীট পতঙ্গও তো কোথাও নেই তাহলে কে ডাকে এমনভাবে অন্তরাতা আলোড়িত করে কে ডাকে অস্থির হয়ে ওঠে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম চঞ্চল মনে ঘুরে ঘুরে গুহার ভিতরে একসময় স্থির হয় আবার ধ্যানে মগ্ন হন ডুব দেন ধ্যানের সাগরে এমনই করে কেটে যায় একদিন দুই দিন তিন দিন খাদ্য সামগ্রীর সাথে যা ছিল তা ফুরিয়ে যায় ক্ষুধা তৃষ্ণা সত্যের আরোহণে বাধা সৃষ্টি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিSalam গুহা ছেড়ে ঘরের উদ্দেশ্যে রওনা দেন মনে হয় তার প্রতি পদক্ষেপে ফুল ফোটে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের চরণ নিজ বুকে স্থান দেয়ার গৌরবে ধরণী নিজেই পুলকিত ও উদ্বেলিত হয়ে ওঠে নবী মহাম্মদ সাল্লাহু আলাহিসাল্লাম বাড়ির দিকে আসছেন আসছেন সংসারের প্রয়োজনীয় কথা জানতে নিজের প্রয়োজনের কথা জানাতে আবার সেই আকুল করা ডাক ইয়া মোহাম্মাদ হৃদয় তোলপাড় করা ডাক দিগন্তে আকাশে দূরে কাছে চোখের দৃষ্টি ফেরান কিন্তু কেউ নেই কিন্তু ডাক তিনি ঠিকই শুনেছেন হে মোহাম্মদ একসময় চঞ্চল মন স্থির হয় তিনি আবার পথ চলতে শুরু করলেন গন্তব্য নিজ গৃহ পরিবার পরিজন বেষ্টিত অন্য জগৎ অন্য জীবন এখানে আছে সন্তান এখানে আছে প্রিয় সহধর্মিনী খাদিজাতুল কোবরা বড় ভালোবেসে এই ধর্নাট্য মহিলাকে তিনি স্বামীতে বরণ করেছেন নিজের অঢেল ধন সম্পদ তারই চরণতলে সোপর্দ করে ধন্য হয়েছেন এই খাদিজা সত্যবাদিনী ন্যায়নিষ্ঠা নিষ্ঠা স্বামী সোহাগিনী তাহ সংসার পেতেছেন দশ বছর হয়ে গেছে এখন তার বয়স পঁয়ত্রিশ বছর পূর্ণ হতে চললো বিয়ের পরে স্ত্রীর ব্যবসা যা তারিতরে উৎসর্গিত হয়েছিল তা আরো বড় আরো প্রাচুর্যময় হয়েছে সংসারে সমৃদ্ধি এসেছে সাথে সাথে এসেছে সন্তান দুই ছেলে তিন মেয়ে ছেলেরা বড় হবার আগে আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন মেয়েরা টলমল পায়ে এক সময় হাঁটতে শিখেছে হাসতে শিখেছে রাসুলের পাক সাল্লাহ আলাইসাল্লাম বাড়িতে এসে সবার খোঁজ খবর নেন তার কি প্রয়োজন তা জেনে নিয়ে পূরণ করেন প্রতিবেশীর খোঁজ খবর নেন তাদের প্রয়োজন সাধ্যমতো পূরণ করেন তারপর আবার তিনি চার দিনের খাবার বেঁধে নিয়ে হেরা গুহার উদ্দেশ্যে রওনা দেন তিনি আবারও ধ্যানমগ্ন হন তার প্রপিতামহ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যেভাবে তার প্রিয়তম মাবুদের ইবাদতে মশগুল হতেন ঠিক তেমনি করে হজরত মোহাম্মদ সাল্লাহ তার হাবিবের সান্নিধ্য লাভের আশায় ব্যাকুল হতে লাগলেন প্রিয় বন্ধুরা অভিজ্ঞতার ঝুলিও ভারী করতে থাকেন তার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ বছর পার হয় আর এর ভেতরে ভেতরে একজন পূর্ণ দায়িত্বশীল মানুষ জন্ম নিতে থাকে প্রিয়তম স্ত্রী বিবি খাদিজা স্বামীর এই পরিবর্তন গভীর দৃষ্টিতে লক্ষ্য করতে থাকেন বিবি খাদিজা স্থির নিশ্চিন্ত তার স্বামী পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ তার ভাই ওয়ারকা তো তাকে বলেছিলেনি এই ব্যক্তি তুচ্ছ কেউ নন অনাগত ভবিষ্যতে শ্রেষ্ঠ পয়গম্বর তার অন্তরও এটা বিশ্বাস করেছে যে নিশ্চয়ই তিনি শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ পয়গম্বর তাই তো বিবি খাদিজা চঞ্চল হলেও বিচলিত হন না স্বামীর পাশে পাশে কাছে কাছে থেকেই তাকে তার সাধনাতে পূর্ণতা দিতে সহায়তা করেন খাদ্য পানীয় ফুরিয়ে গেলে হেরা পর্বতের গুহাই থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যখন বাড়ির পথে আসতে দেরি করেন বিবি খাদিজারা দিয়াল্লাহ তালা আনহু তখন খাবার নিয়ে সেই দুর্গম মরুভূমির আগুন করা পথ অতিক্রম করে স্বামীর কাছে পৌঁছান ধ্যানমগ্ন স্বামীকে ধ্যান ভাঙার অপেক্ষার প্রহর গুনেন প্রিয় স্বামী ধ্যান ভাঙতেই চোখ খুলে যখন প্রিয়তম স্ত্রীকে অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখেন তখন এক অনাবিল প্রশান্তিতে তার হৃদয় মন পূর্ণ হয়ে যায় বিবি খাদিজা রাজি তাআলা আনহু স্বামীকে কাছে বসিয়ে তৃপ্তির সাথে আহার করান তারপর বাড়তি খাদ্য পানীয় ও বস্ত্র সামগ্রী স্বামীর প্রয়োজনে সেখানে রেখে আবার বাড়ির পথে রওনা করেন চল্লিশ বছর শেষ হয়ে গেল হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম হেরা পর্বতের গুহায় নিজেকে যেন পূর্ণভাবে সমর্পিত করলেন যেই উদ্দেশ্যে তার এই পৃথিবীতে আবির্ভাব যে মহান সত্তার অনুগ্রহ লাভের জন্য এই হেরা পর্বতের গুহায় দিনের পর দিন রাতের পর রাত ধ্যানমগ্ন হয়ে থাকা যে বিশ্বজগতের মহান স্রষ্টা অজানা অচেনা অথচ চিরচেনা আহ্বানের জন্য হৃদয়মন হেরা গুহার ভেতরে আকুলি বিকুলি করছে চঞ্চল হয়ে ওঠে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের হৃদয় এই হৃদয় তন্ত্রীতে নূতনের এক সুর বাঁচতে থাকে কোন সময় ধ্যানের ফাঁকে বাইরে গেলে অসীম নীলাকাশ থেকে আকস্মিক আহ্বান ভেসে আসে ইয়া মুহাম্মদ আন্তা রসুল্লাহ হে মুহাম্মদ তুমি আল্লাহর রসুল রমজান মাস সতেরোই রমজান রোজ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় গভীর ধ্যানে মগ্ন। আপন স্রষ্টার আহ্বান আসার ক্ষণে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম চঞ্চল ও আনমনা হয়ে উঠলেন। ঠিক এই সময় কে যেন পাগল করা কণ্ঠে ডাক দিল। মুহাম্মদ থর থর করে কচি কলাপাতার মতো কেঁপে উঠলেন রসুলুল্লাহসাল্লাহু আলাইহু আসাল্লাম তিনি চোখ মেলে দেখলেন এক জ্যোতিষময় ফেরেশটা তার সামনে দাঁড়িয়ে আছেন তারই জ্যোতিষটায় হেরার ভেতর আলোয় আলোকময় হয়ে উঠেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এর অন্তরে বিগলির মতো চমক দিয়ে গেল একই আলো নাকি নূরের প্লাবন সামনে ওই জ্যোতিষময় থেরেশটা দাঁড়িয়ে আছেন সে ইনি কি সেই জিব্রাইল আলাহ আল্লাহর বাণী বাহক যিনি আল্লাহর দেয়া প্রতিটি আদেশ নির্দেশ নির্বাচিত নবীদের কাছে পৌঁছে দেন রাসুল্লাহ সাল্লাম এই নূরের অবর্ণনীয় আলোক ছটায় বিহবল ও নির্বাক হয়ে পড়লেন কি করতে হবে বা কি করা উচিত তাও স্থির করতে পারলেন না ওই বাণী বাহক জিব্রাইল আলাহ দিকে পলকহীন নেত্রে তাকিয়ে রইলেন বিহব্বলতার ঘোর কাটাতে রাসূলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লাম লক্ষ্য করলেন নূরের সাগরে কিছু জ্যোতিষময় বাণী ফুটে উঠেছে জিবরুল সালাম দেশ তাজভিমের সাথে হযত মহম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে বললেন পড়ুন হযত মহম্মদ মুস্তাফা সাল্লাহুয়াসাল্লাম উত্তর করলেন আমি তো পড়তে জানি না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কথা শুনে জিব্রাইল আলাইসাল্লাম মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বুকে জড়িয়ে ধরলেন জিব্রাইল আলাইসাল্লামের আলিঙ্গনে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মনে হলো কি এক অলৌকিক শক্তি যেন অফুরন্ত আলোর সম্ভার নিয়ে তার ভেতর বাহির দুতিময় করে তুলল জিব্রাইল আলাইসাল্লাম হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে আলিঙ্গন মুক্ত করে পুনরায় বললেন পড়ুন হাজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারেও বললেন আমি পড়তে পারি না জিবরাইল আলাইহিস সালাম তাকে পুনরায় বুকে জড়িয়ে ধরে চাপ দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের সাগরে যেন নতুন করে অবগাহন করে উঠলেন অন্তর্বাহী সব যেন অন্য এক রকম সাজে সজ্জিত হয়ে গেল যার কোনো বর্ণনা কোনো কলমে লিখে প্রকাশ করতে পারবে না জিবরাইল আলাইহিস সালাম এভাবে তিনবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের মাঝে জড়িয়ে ধরে চাপ দিলেন আর সাথে সাথে উচ্চারণ করলেন হে রাসূল আপনি নিজ প্রভুর নাম নিয়ে পাঠ করুন যিনি সবকিছু সৃষ্টি করেছেন যিনি মানুষকে জমাট রক্তে টুকরা হতে সৃষ্টি করেছেন আপনি পাঠ করুন আর আপনার প্রভু অতিশয় উদার যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন মানুষকে সেই সমস্ত বিষয়ের শিক্ষা দিয়েছেন যা সে জানত না সুরা আলাক কোরআনের এই আয়াতগুলো সর্বপ্রথম অবতীর্ণ হয় রাসুল্লাহ সাল্লাই আয়াতগুলো বুকে ধারণ করে ঘরে ফিরলেন পথ চলতে চলতে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম স্বাভাবিক চেতনা ফিরে পেলেন দেখলেন আকাশ পথে জিব্রাইল আলাইসাল্লাম তখনও দাঁড়িয়ে আছেন কেমন যেন একটা ভয় তাকে কিছুটা দিশাহারা করে তুলল তিনি খাদিজার কাছে ছুটে চললেন তখন রাত দিনের বুকে মুখ লুকিয়ে ব্যস্ত ভোরের আগমন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে পূর্বাকাশে লাল গোলাপের মতো রাঙা হয়ে উঠেছে এদিকে খাদিজা রাজি আল্লাহ তালা আনহুর চোখে ঘুম নেই প্রতীক্ষার প্রহর কাটে বিবি খাদিজার যেদিন থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম হীরা পর্বতের গুহায় অবস্থান নিয়েছেন সেদিন থেকে এই ব্যাকুল প্রতীক্ষা আজ হৃদয় মন কেন জানি বেশি ব্যাকুল হয়ে উঠেছে এমন সময় খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহু শুনতে পেলেন কে যেন দরজায় নাড়া দিচ্ছে দরজা খুলে দেখেন যার জন্য তিনি উন্মুখ হয়ে আছেন তিনি সেই প্রিয়জন তার প্রিয়তম স্বামী মুহাম্মদ আলাইহি আলহ্লাম ব্যাকুল কণ্ঠে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম কাঁপতে কাঁপতে বললেন আমায় আবৃত করো আমায় আবৃত করো আমার খুব ভয় করছে বিবি খাদিজা রাজি আল্লাহ আনহু তাই করলেন তিনি মোহাম্মদ সাল্লু আলাইসাল্লামকে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন কিছুক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে মোহাম্মদ সাল্লাস্লাম খাদিজাকে সকল ঘটনা খুলে বললেন সব শুনে খাদিজা লাগলেন হে আবুল কোনো ভয় নেই আল্লাহর কাশেম কসম তিনি আপনাকে কখনোই অপদস্থ করবেন না আপনি আত্মীয় স্বজনের উপকার করেন অভাবী মানুষের অভাব দূর করেন গরিব দুঃখীদের সেবা ও সাহায্য করে থাকেন মেহমানকে আশ্রয় দিয়ে থাকেন চরম বিপদে আপনি সত্য থেকে বিচ্যুত হননি বরং নিষ্ঠার সাথে তা পালন করে থাকেন কেন তবে আল্লাহ তাআলা আপনার প্রতি বিমুখ হবেন আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলা তার কোনো মহান উদ্দেশ্যই আপনাকে দিয়ে পূরণ করবেন তারপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু স্বামীকে সান্ত্বনা দিতে লাগলেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের মন হতে তবুও ভয় দূর হল না তখন তিনি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তার আপন চাচা তো বড় ভাই ওয়ারকা বিন নওফেলের কাছে নিয়ে গেলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহ আলা আনহ ভাই ওয়ারকাকে বললেন ভাই যান আপনার ভাতুষপুত্র মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম কি বলছে শুনুন ওয়ারকা বোন হজরত খাদিজা রাদি তাআলা তালা স্বামীর প্রতি ভক্তি এবং হৃদয়ের আকুলতা লক্ষ্য করে তাকে বললেন প্রিয় ভাতুষপুত্র আপনি কি দেখলেন বলুন তারপর রাসুল্লাহ সাল্লাম সমস্ত ঘটনা খুলে বললেন জ্ঞান বৃদ্ধ তাপস ওয়ার্কা সমস্ত ঘটনা শুনে উচ্ছ্বাসিত কণ্ঠে বললেন হজরত মুসার প্রতি আল্লাহ তালা যে নামে সু আকবর জিবাইল আলাহ সাল্লামকে পাঠিয়েছিলেন ইনি সেই নামে সু আকবর হে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যখন আপনি কোরাইশদের সত্য ধর্মের দিকে আহ্বান করবেন তখন যদি আমি যুবক Um, hi, Axos. হয়েছে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যখন আপনার গোত্রের লোকেরা আপনাকে অন্যায় অত্যাচার করে দেশান্তর করবে তখন যদি আমি বেঁচে থাকতাম তবে নিশ্চয়ই আমি আপনাকে প্রাণ দিয়ে সাহায্য করতাম রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ওয়ার্কার কথায় অত্যন্ত বিস্মিত হয়ে বললেন আমার বংশধররা কি আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে ওয়ার্কা বললেন নিশ্চয় হে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যে সত্য লাভ করেছেন যখনই কেউ এই সত্য নিয়ে আবির্ভূত হয়েছে তখনই তার স্বগোত্রীয় লোকেরা তার সাথে শত্রুতা করেছে এবং দেশ ত্যাগে বাধ্য করেছে সুতরাং আপনার স্বগোত্রীয় আগে আপনার সাথে শত্রুতা করবে তাতে কোনো সন্দেহ নেই সেদিন যদি আমি বেঁচে থাকতাম তবে আমার সমস্ত ক্ষমতা দিয়ে আপনাকে সাহায্য করতাম কিন্তু এরপর আর ওয়ার্কা বেশি দিন বেঁচে থাকেনি যে মহাসত্য প্রচার করার জন্য আল্লাহ রাবুল আলমিন তার হাবিব সাল্লামকে এই ধারার পাঠালেন যে মহান উদ্দেশ্যকে সামনে রেখে পবিত্র কোরআন অবতীর্ণ করলেন এবং যে মহান সত্যকে প্রচার প্রসারের উদ্দেশ্যে পবিত্র ইসলাম ধর্মের প্রবর্তন করলেন তা এই প্রথম আয়াত কটিতে সংক্ষিপ্তভাবে বর্ণিত হয়েছে এই ক্ষুদ্র আয়াত কয়টিতে মাত্র তিনটি বিষয়ের অবতারণা করা হয়েছে এক আল্লাহ দুই মানুষ তিন জ্ঞান প্রথমেই আল্লাহ তালা পরিচয় দিয়ে বলেছেন তিনি বিশ্ব একমাত্র প্রভু তিনি রব অর্থাৎ সৃজনকারী পোষণকারী এবং নিয়ামক এরপর এলো মানুষের পরিচয় মানুষ কোথা থেকে এলো কে সৃষ্টি করলো আল্লাহ তালা বললেন মানুষকে আল্লাহ পয়দা করেছেন সামান্য রক্ত কণিকা থেকে তাহলে এটা পরিষ্কার যে মানুষ আল্লাহর সৃষ্টি তার অংশ নয় এরপর হচ্ছে জ্ঞানের কথা মানুষের জ্ঞান কোথা থেকে এলো কিভাবে এলো কার মাধ্যমে এলো নাকি স্বয়ংক্রিয়ভাবে এলো এই সম্পর্কেও আল্লাহতালা বলেছেন তিনি মানুষকে জ্ঞান দান করেছেন জ্ঞান দুই প্রকার লব্ধ অর্থাৎ লেখনির দ্বারা যে জ্ঞান অর্জন করা যায় এবং লেখনী বহির্ভূত অর্থাৎ আল্লাহর অনুগ্রহ দ্বারা যে জ্ঞান আরোহণ করা যায় ইসলাম মানুষকে শুধু এই তিনটি কথাই উপলব্ধি করতে বলে আল্লাহ তাআলা চান মানুষ যেন মনে প্রাণে উপলব্ধি করতে পারে আল্লাহর নিখিল বিশ্বের একমাত্র প্রভু মানুষকে তিনি সৃষ্টি করেছেন এবং জ্ঞান তিনিই দিয়েছেন এই তিনটি মহাসত্যকে ধারণ করতে পারলে তার আর সিরাতুল মুস্তাটিমের পথে চলতে কখনোই ভুল হবে না এবং আল্লাহর অশেষ মেহেরবানীতে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত পৌঁছাতে কোনো অসুবিধা হবে না এভাবে বিশ্ব মহান আল্লাহ রাব্বুল আলমিন তার সত্য ধর্ম প্রচারের পূর্বে মূল সত্য ও লক্ষ্যবস্তু সম্বন্ধে আভাস দিয়ে সামনের দিকে এগিয়ে যাবার পথ তৈরি করে দিলেন একবার প্রায় ছয় মাস গত হতে চলল আর কোনো বাণী অবতীর্ণ হলো না এতে মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম অত্যন্ত উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে পড়লেন তার মনে হতে লাগলো হয়তোবা কোনো ভুল হয়ে গেছে যার জন্য আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে তাকে পরিত্যাগ করেছেন আশা নিরাশার মাঝে যখন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম অস্থির হয়ে উঠলেন তখন জিবাই সাল্লাম নিয়ে আবির্ভূত হলেন নবী করিম সাল্লাই সাল্লামকে এই আশ্বাসবাণী শোনালেন ঊষার শপথ এবং অন্ধকার রজনীর শপথ তোমার প্রভু তোমাকে পরিত্যাগ করেনি কিংবা অসন্তুষ্ট হয়নি নিশ্চয় তোমার ভবিষ্যৎ তোমার অতীত অপেক্ষা উজ্জ্বল এবং শীঘ্রই তোমার প্রভু তোমার উপর এমন কিছু দান করবেন যাতে তুমি সন্তুষ্ট থাকবে তিনি কি তোমাকে বালক রূপে পাননি এবং আশ্রয়দান করেননি এবং তিনি কি তোমাকে পথ হারা অবস্থায় দেখেননি এবং তোমাকে সুপদ দেখাননি তিনি কি তোমাকে অভাবগ্রস্ত দেখেননি এবং অভাবমুক্ত করেননি অতএব যে অনাথ তাকে তুমি নিপীড়ন করো না যে ভিক্ষুক তাকে তুমি তিরস্কার করো না এবং তোমার প্রভুর অনুগ্রহের কথা প্রচার করো সুরা আদোহা আহা কি প্রশান্তি এই পবিত্র বাক্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম এর ব্যাকুল অন্তর এবার সান্ত্বনা খুঁজে পেলো সাথে সাথে তিনি বুঝতে পারলেন এই গুরু দায়িত্ব ভার শীঘ্রই তার ওপর ন্যস্ত করা হবে এই গুরু দায়িত্ব পাওয়ার ইঙ্গিত পেয়ে রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহুয়া সাল্লাম নিজেকে প্রস্তুত করে তুলতে লাগলেন মন যখন ভেতরে ভেতরে প্রস্তুত হয়ে গেল তখন পুনরায় এই আয়াত নাজিল হলো হে আমার রসুল তোমার প্রভু তোমাকে যে সত্য দান করেছেন তার প্রচার করো নবীদের আর কোনো বাধাই রইলো না সব সন্দেহ দূর হয়ে গেল আল্লাহ তালা এই আয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সর্বপ্রথম হে আমার রাসূল বলে সম্বোধন করলেন সেদিন থেকে হযরত মুহাম্মদ সালে আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তিনি সত্যিই আল্লাহর রাসূল জীবনের লক্ষ্য ও গতিপথ এখন আর অজানা নয় এখন তা সুনির্দিষ্ট হলো মোহাম্মদ সাল্লাই সাল্লাম এখন থেকে সত্য প্রচারে নিজেকে নিয়োজিত করতে প্রস্তুতি নিলেন আর কোনো বাধা রইল না সত্য প্রচারে হৃদয়ের ভেতর থেকে প্রচন্ড তাগিদ অনুভব করলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে প্রচন্ড হৃদয় আবেগের সাথে অবর্ণনীয় শক্তি এসে ভর করলো তার বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকুল আবেগে উদ্বেলিত হয়ে ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন